সিনেমার শুরুতে আমরা দেখতে পাই রাত্রেবেলায় জাহাজের মধ্যে একটা বেড়াল দুটি ইঁদুরকে ধরার চেষ্টা করছিল। আসলে এই জাহাজটি একজন সামুদ্রিক ডাকাতের ছিল। যাই হোক, এরপর বিড়ালটির কারণে জাহাজের সব লোক জেগে যায়। এরপর তাদের দূরে একটা দ্বীপের উপর নজর যায়। তারা দেখে সেই দ্বীপে একটা লোক ফেঁসেছিল। ডাকাত দলের সর্দার মনে করে হয়তো এই লোকটার উপর কোনো জীবজন্তু আক্রমণ করেছিল, আর সে কিছু জনকে লোকটাকে উদ্ধার করে জাহাজে নিয়ে আসতে বলে। এই লোকটির নাম হচ্ছে রবিনসন। তার সাথে ম্যাক নামের একটা তোতা পাখি ছিল, যে লোকগুলোকে বিরক্ত করতে শুরু করে। এই জন্য রবিন তাকে জাহাজের বাইরে রেখে দেয়। জানালার কাছে ম্যাক সেই দুটো ইঁদুরকে দেখতে পায়। তখন ইঁদুরগুলো ম্যাকের কাছে তাদের আইল্যান্ডে আটকে পড়ার কাহিনী জানতে চায়। এরপর ম্যাক তাদের রবিনসনের কাহিনী শোনাতে শুরু করে। আসলে সে অনেক আগে থেকেই এই আইল্যান্ডে কিছু বন্ধুদের সাথে বসবাস করে, যাদের নাম হচ্ছে এপি, কার্মেলো, রোজি, টিকি, স্ক্র্যাবি আর প্যাঙ্গো। অন্যদিকে রবিনসনও তখন কিছু সাথীদের নিয়ে নতুন নতুন গুপ্তধনের সন্ধানে বেরিয়েছিল। এরপর হঠাৎই সমুদ্রে বড় ঝড় শুরু হয়। রবিন তার পোষা কুকুর টাইগারকে নিয়ে বেসমেন্টের মধ্যে আশ্রয় নেয়। এখানে দুজন বিড়াল ছিল, যাদের নাম হচ্ছে রন আর মে। এরা দুজনেই হচ্ছে সিনেমার মেন ভিলেন। যাই হোক, একটা সময় জাহাজের উপরে থাকা বাকি সাথীরা ছোট নৌকা করে এখান থেকে পালিয়ে যায়। রবিন এই ব্যাপারে কিছুই জানতে পারে না, যেই কারণে সে জাহাজের মধ্যে আটকে যায়। এই সময় ম্যাকের দ্বীপেও প্রবল ঝড় বৃষ্টি হচ্ছিল। ম্যাক তার বন্ধুদের নিয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। এরপর আমরা পরের দিন সকালের দৃশ্য দেখতে পাই। রবিনের জাহাজটি ঝড়ের কারণে এই আইল্যান্ডে চলে এসেছিল, আর এখন তার জাহাজের বেশিরভাগ অংশই নষ্ট হয়ে গিয়েছিল। রবিন টাইগারকে নিয়ে আইল্যান্ডে নামে। ম্যাক আর তার বন্ধুরা এদের দুজনকে দেখে খুবই ভয় পেয়ে যায়, কারণ তারা প্রথমবার কোনো মানুষ দেখছিল। তবে ম্যাক রবিনকে দেখে খুবই খুশি হয়ে যায়। আসলে সে সবসময় চিন্তা করত এই দুনিয়াতে নাকি আরও অনেক দ্বীপ আছে যেখানে বিভিন্ন ধরনের প্রাণী থাকে। সেই পৃথিবীকে এক্সপ্লোর করতে চাইতো। রবিনকে দেখার পর তার বিশ্বাস আরও বেড়ে যায়। ম্যাকের বন্ধুরা প্রথমে রবিনকে দেখে মনে করে হয়তো এরা তাদেরকে খেয়ে ফেলবে, তাই রবিনকে ভয় দেখিয়ে এখান থেকে তাড়ানোর কথা ভাবে। এমনকি তারা এটাতে সফলও হয়ে যায়, কিন্তু সমুদ্রের ঢেউর কারণে রবিন বেশি দূরে যেতে পারে না আর ভেসে ভেসে আবার দ্বীপে চলে আসে। এরপর রাত্রিবেলায় রবিন কোনো রকম ঝুঁকি না নিয়ে জাহাজের মধ্যেই ঘুমিয়ে পড়ে। দ্বিতীয় দিন রবিন জাহাজের মধ্যে থেকে নিজের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস বার করতে শুরু করে, যাতে এগুলো ভেসে যাওয়ার আগে তার কাছে কিছু খাবার আর বাকি জিনিস সঞ্চিত থাকে। এখানে একটা পাথরের পিছনে লুকিয়ে ম্যাক আর তার বন্ধুরা রবিনের উপর নজর রাখছিল, তবে তারা রবিনের ব্যাপারে কিছুই বুঝতে পারে না। পরের দৃশ্যে আমরা সেই দুজন বিড়ালকে দেখতে পাই যারা রবিনের মতোই বেঁচে গিয়েছিল, আর এরা যেহেতু সবসময় ক্ষুধার্ত থাকতো এই জন্য ম্যাক আর তার বন্ধুদের মেরে খাওয়ার প্ল্যান করে। অন্যদিকে রবিন জাহাজের মধ্যে একটা বন্দুক খুঁজে পায়। এরপর সে এটাকে নিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস করে শিকার করতে বের হয়। কিছুটা আগে যাওয়ার পর রবিনসন রোজিকে দেখতে পায়। সে তাকে মারার জন্য বন্দুক তুলে ধরে, কিন্তু শেষমেশ গুলি চালাতে পারে না, কারণ সে খুবই ভালো মনের মানুষ ছিল। রবিন রোজিকে এখান থেকে তাড়িয়ে দেয়। এরপর অ্যাক্সিডেন্টালি গানটা ফায়ার হয়ে যায় আর গুলিটা গিয়ে সোজা গাছের উপরে থাকা বেড়াল দুটির গায়ে লাগে। তারা এখানে ম্যাকের বন্ধুদের উপর আক্রমণ করার জন্য লুকিয়েছিল। এরপর রবিন মাছ শিকার করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে ম্যাক এই গুলির আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে এই জায়গায় চলে আসে। তখন সুযোগ পেয়ে বেড়াল দুটি তার উপর আক্রমণ করে দেয়। এই সময় রবিন আবার এখানে চলে আসে আর ম্যাককে বিড়াল দুটির হাত থেকে বাঁচিয়ে নেয়। তবে ম্যাকের একটা ডানতে ভালো রকম আঘাত লেগেছিল, তাই রবিন তার চিকিৎসার জন্য তাকে জাহাজে নিয়ে আসে। এরপর রবিন চিকিৎসা করে তার পাখনা ঠিক করে দেয়। অন্যদিকে ম্যাকের বন্ধুরাও তার জন্য চিন্তা করছিল। এই সময় বিড়াল দুটি তাদের কাছে আসে আর মিছিমিছি তাদের রবিনের ব্যাপারে উল্টোপাল্টা বলতে শুরু করে। দুজনে ম্যাকের বন্ধুদের জানায় রবিন ম্যাককে ভেজে খেয়ে ফেলেছে, সে খুবই খারাপ একটা মানুষ, তাকে এখান থেকে না তাড়ালে সে তাদেরকেও খেয়ে ফেলবে।
সকলেই এটা জেনে খুবই ভয় পেয়ে যায়। কার্মেলো বলে তারা লোকটাকে পোকামাকড়ে ভরা শয়তানের টাপুতে পাঠিয়ে দিতে পারে, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসতে পারে না। এরপর বিড়াল দুটি তাদের সাথে রবিনের উপর আক্রমণ করার জন্য একটা প্ল্যান তৈরি করে। পরের দৃশ্যে জাহাজে ম্যাকের জ্ঞান ফিরে আসতেই সে টাইগারকে দেখে খুবই ভয় পেয়ে যায়। তখন টাইগার তাকে বুঝিয়ে বলে তার মালিক তাকে খেতে চায় না, সে তাকে শুধু সাহায্য করছিল। এরপর দুজনে কথা বলতে বলতে ভালো বন্ধু হয়ে যায়। কিন্তু অন্যদিকে আবার ম্যাকের বন্ধুরা রবিনের উপর আক্রমণ করার জন্য একদম তৈরি ছিল। বিড়াল দুটি তাদের শুধু রবিনের উপর আক্রমণ করতে বলে, বাকি কুকুরটাকে তারা একাই দেখে নেবে। ভাই, বিড়াল হয়ে কুকুরের উপর আক্রমণ করবে, এত সাহস আসে কোথা থেকে? যাই হোক, এরপর বিড়াল দুটি জাহাজে চলে আসে আর টাইগারের উপর আক্রমণ করে দেয়। তবে একই সাথে তারা ম্যাকের উপরে আক্রমণ করেছিল, কারণ তাদের শুধু নিজেদের কাজ হওয়া নিয়ে কথা। অন্যদিকে ম্যাকের বন্ধুরা রবিনের উপর আক্রমণ করে দেয়। এরপর একটা সময় লড়াইয়ের কারণে জাহাজের মধ্যে আগুন লেগে যায়। এখানে কিছু গোলা বারুদও ছিল, যে কারণে খুব বড় একটা ধামাকা হয় আর টাইগার এখানেই মারা যায়। কিন্তু ম্যাক ঠিক সময় জাহাজ থেকে বের হয়ে পড়ে। এবার ম্যাকের বন্ধুরা তাকে জীবিত দেখে খুবই অবাক হয়ে যায় আর তারা বুঝতে পারে বিড়াল দুটি তাদের ভুল বলেছে। ম্যাক তাদের বলে রবিন খুবই ভালো মানুষ, সে না থাকলে বিড়াল দুটি তাকে মেরেই ফেলতো। সকলে নিজেদের ভুল বুঝতে পেরে রবিনের কাছে ক্ষমা চাইতে আসে আর এর জন্য তারা কিছু ফলমূল নিয়ে আসে। তখন রবিনও তাদের কিছু খাবার খেতে দেয়। প্রথমে তারা ভয় পেয়ে পালিয়ে যায়, তবে ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেই বিড়াল দুটো আবার বেঁচে গেছে আর তারা শয়তানের টাপুতে চলে এসেছে। আসলে এই আইল্যান্ডটা একদম মেন আইল্যান্ডের পাশেই ছিল, কিন্তু জলের স্রোতের জন্য কেউই অন্যদিকে যেতে পারতো না। এরপর এখানে তাদের অনেকগুলো বাচ্চা হয় আর তারা প্ল্যান করে বাচ্চাগুলো বড় হলে সকলে একসাথে রবিনসন আর ম্যাকের বন্ধুদের উপর আক্রমণ করবে। কি মাস্টার প্ল্যান ভাই! এদিকে কিছু সময় পর ম্যাকের বন্ধুরাও রবিনসনের সাথে বন্ধুত্ব করে নেয়। এরপর রবিনসন থাকার জন্য একটা ভালো ঘর বানানোর কথা ভাবে, তবে কারো সাহায্য ছাড়া এটা খুবই টাফ ছিল। এরপরে সে একাই কাজ শুরু করে দেয়। প্রথমে ম্যাকের বন্ধুরা বুঝতে পারছিল না রবিন কি করছে, তবে এরপর তারাও রবিনকে সাহায্য করতে শুরু করে। কিছুদিন পর ফাইনালি রবিন একটা ঘর বানিয়ে ফেলে। এরপর এই আইল্যান্ডের সকলেই খুবই আনন্দের জীবনযাপন করতে থাকে। রবিন ঘরের উপরে একটা ওয়াচ টাওয়ারও তৈরি করেছিল, যাতে কোনোদিন কোনো জাহাজ এটা দেখতে পায় আর সে নিজের বাড়ি ফিরে যেতে পারে। তবে অনেকগুলো দিন চলে যাওয়ার পরেও সে কোনো মানুষের টিকিও দেখতে পায় না। অন্যদিকে ধীরে ধীরে বিড়াল দুটির বাচ্চাগুলোও অনেক বড় হয়ে গিয়েছিল আর এখন সমুদ্রের স্রোতও কম ছিল, তাই তারা আইল্যান্ডের দিকে আসতে শুরু করে। এরপর প্রথমে তারা টিকিকে ধরে, কিন্তু তখন ম্যাক এখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর বিড়ালগুলো গিয়ে সোজা রবিনের বাড়িতে আক্রমণ করে দেয়। রবিন তাদের আটকানোর জন্য কানের মধ্যে বারুদ পড়তে শুরু করে, তবে হঠাৎ একটা বিড়াল ঘরে ঢুকে যায় আর সে তার উপরে আক্রমণ করে দেয়। এতক্ষণ বাইরে ম্যাকের বন্ধুরাও বাকি বিড়ালগুলোর সাথে লড়াই করে তাদের আটকানোর চেষ্টা করছিল। তারা বুদ্ধি করে কিছু বিড়ালকে সমুদ্রে ফেলে দেয়। এদিকে রবিন বিড়ালটির সাথে লড়াই করতে করতে অ্যাক্সিডেন্টের কারণে জ্ঞান হারিয়ে ফেলে। এটা দেখে ম্যাক আর তার বন্ধুরা গানটিকে চালানোর চেষ্টা করে, কিন্তু তারা ভুল করে বারুদের বক্সের মধ্যে শুট করে দেয়, যে কারণে একটা খুব বড় ধামাকা হয় আর সমস্ত বিড়ালরা এখান থেকে পালিয়ে যায়। কিন্তু তারা আবার ঠিকই ফিরে আসতো। এই জন্য ম্যাক নিজের বন্ধুদের সাথে একটা প্ল্যান তৈরি করে। এরপর সন্ধ্যাবেলায় বিড়ালগুলো আবার রবিনের বাড়িতে আক্রমণ করে দেয়। একজন রবিনের ঘরে আগুন ধরিয়ে দেয়। এরপর ম্যাককে ধরতে চলে যায়। তখন ম্যাক সবাইকে ওয়াচ টাওয়ারের উপরে নিয়ে আসে। এই সময় নিচ থেকে তার বন্ধুরা টাওয়ারটিকে পানিতে ফেলে দেয় আর তারা সবাই সমুদ্রে ভেসে যায়। এই সময় রবিনের জ্ঞান ফিরে আসে আর সে দেখে পুরো বাড়িতে আগুন ধরে গেছে।
ম্যাক তাকে একটা দড়ি দেখিয়ে সেটার সাহায্যে এখান থেকে বের হতে বলে, কিন্তু রবিন ভুল করে দড়িটাতে আটকে নিচে ঝুলে যায়। এই দৃশ্যটাই আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। যাই হোক, এরপর ডাকাতের দল তাকে এখান থেকে উদ্ধার করে। বর্তমানে রবিনসন ডাকাত দলের সর্দারকে জানায় সে নিজের দেশে ফিরে যেতে চায়, কিন্তু ডাকাত দলের সর্দার বলে এখন থেকে সেও তার দলের একজন সদস্য হয়ে গেছে আর তাকে তার কথাই শুনে চলতে হবে। রবিন এতে রাজি হয় না আর জাহাজ থেকে পালানোর চেষ্টা করে। এ সময় কয়েকটা বেড়াল কিছু কাঠের সাহায্যে জাহাজের দিকেই আসছিল। তারা একটা ফাটল দিয়ে জাহাজের মধ্যে প্রবেশ করে। ওপর থেকে রবিন পা পিছলে কাঠগুলোর উপরে পড়ে যায়। এরপর সে যেমন তেমন করে আইল্যান্ডের দিকে যেতে শুরু করে। একটা লোক সর্দারকে রবিনকে আটকাতে বলে, কিন্তু সর্দার জানায় রবিন এই আইল্যান্ডে বেশি দিন বাঁচতে পারবে না, সেখানে থাকা জীবজন্তু তাকে মেরে খেয়ে ফেলবে। সবশেষে রবিন আবার আইল্যান্ডে ফিরে চলে আসে আর সে সিদ্ধান্ত নেয় এবার থেকে এই আইল্যান্ডেই থাকবে। তো সিনেমা এখানেই শেষ হয়ে যায়। তবে আমি আরেকটু এন্ডিং যোগ করে দিচ্ছি যাতে এটা কমপ্লিট মনে হয়, কিন্তু সিনেমার মধ্যে এটা নেই। তো আইল্যান্ডে ফিরে এসে রবিনসন আর ম্যাকের বন্ধুরা মিলে ঘরটাকে আবার ভালোভাবে মেরামত করে। এরপর সবাই মিলে একটা উৎসবের আয়োজন করে। এভাবে ধীরে ধীরে আইল্যান্ডে তাদের জীবন ভালোভাবেই কাটতে থাকে। কয়েক মাস পরে একদিন রবিন দূরে একটা জাহাজ দেখতে পায়। জাহাজের লোকগুলো রবিনকে দেখতে পেয়ে ধীরে ধীরে আইল্যান্ডের দিকে আসতে শুরু করে। জাহাজের লোকেরা রবিনসনকে দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতে পারছিল না কিভাবে একটা মানুষ এই আইল্যান্ডে এতদিন জীবন্ত থাকতে পারে। যাই হোক, এরপর রবিন সকলকে বিদায় জানায়। সে ম্যাককে বলে, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, তোমাদের সকলকে আমি কোনোদিন ভুলবো না। জাহাজটা ধীরে ধীরে দূরে মিলিয়ে যায়। পরের দিন দ্বীপে আবারও সূর্য ওঠে আর ম্যাক আর তার বন্ধুরা নতুন করে জীবন শুরু করে। ফাইনালি রবিনও নিজের দেশে ফিরে আসে। তবে তার সাথে ঘটে যাওয়া এই adventure সে চিরকাল মনে রাখবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, এবং যদি তোমরা কোনো স্পেসিফিক অ্যানিমেটেড মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।